গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সূর্যমামা উঠেছে অনেক আগে আর আমি উঠেছি অনেক পরে। অনেক পরে বলতে 7টার সময় ঘুম থেকে উঠেছি। তো এটা আমার daily routine, আমি 7টা না বাজলে ঘুম থেকে উঠি না। তো ঘুম থেকে যদিও মানে ঘুম ভেঙে গেলেও বিছানাতে চুপ করে শুয়ে থাকি 7টা বাজার অপেক্ষায়। তো যাই হোক, ঘুম থেকে উঠেই তো আমার কাজ হলো সকালে নিজের ঘরটা ঝাড় দেওয়া, ঘরটা মোছা। তো সাহেববাবুর বাবা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর ওরা ঘুমালেই আমার মানে কাজ করতে বেশি সুবিধা হয়। তো যাই হোক, কখনো কখনো সাহেববাবুই আগে উঠে যায় আমার থেকে অনেক আগে, কখনো কখনো তো ভোরবেলা উঠে পড়ে। তো যাই হোক, দেখো এই দুদিন ধরে আবার এই সোলাটা নিয়ে পড়েছে, ভীষণভাবে ঘরবাড়ি নোংরা করছে। তো সেগুলোই আর কি ঝাঁট দিয়ে পরিষ্কার করতে একটু অসুবিধা হয়, হাওয়ার মধ্যে তো একটু হাওয়া এলে আবার ঘরের মধ্যে ঢুকে যায়। তো ঝাঁট দিয়ে নিলাম, নেওয়ার পরে দেখো নিজের ঘরটাই ভালো করে মুছে নিচ্ছি। আর এখন তো কার্তিক মাস, আমার শাশুড়ি মা এমনিই তো তাড়াতাড়ি ওঠে, আর এই কার্তিক মাস বলে আরও অনেক তাড়াতাড়ি উঠে যাচ্ছে। সকালে পুরো স্নান করে নিচ্ছে, যার জন্য ঠান্ডাও লেগে গেছে। তো সকালে স্নান করার এটাই কারণ হলো, এমনি উনি সকালে স্নান করে, কিন্তু আরও সকালে স্নান করছে কারণ সকালে করে হরিনাম আসছে কার্তিক মাস ভোর। তো দেখো উঠোনটা কত সুন্দর পরিষ্কার করেছে। এই উঠোনটা দেখলে বোঝাই যায় না যে বর্ষাকালে এর অবস্থাটা কী হয়। তো যারা আমার ভিডিও দেখো তারাই জানো একমাত্র যে এখানে বর্ষাকালে কী অবস্থা হয়। আর দেখো সকাল সকাল একদম ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। তো হরিনাম আসে তখন একেবারে লুট দেয়, হরির লুট দেওয়ার পরে মা একেবারে ভোগটা দিয়ে নেয়। তো দেখো আমি ব্রাশ করতে এসে আর বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তো যার জন্য এই স্টোলটাই গায়ের মধ্যে দিয়েছি। এখনও যে চাদর বা সোয়েটার নেওয়ার মতো ঠান্ডাটা পড়েনি, তো আরও তো ফাঁকা জায়গায় থাকি আমরা, তো যার জন্য একটু হলেও ঠান্ডা লাগে, কিন্তু একটু গ্যাঞ্জামের মধ্যে থাকলে এটুকুও ঠান্ডাও লাগবে না। তো যাই হোক, এখানে দেখো সাহেববাবুর জন্য দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তো দুধ গরম আমার হয়ে গেছে। আর দুধ জিনিসটা এমনই যে চোখের আড়াল হলেই তখনই পুড়ে যাবে, না হলে পড়ে যাবে, পড়ে যায় বেশিরভাগই। তো যাই হোক, দেখো বাবা ছেলে দুজনেই উঠে পড়েছে। আর ওই বললাম যে এখনও সেই রকম ঠান্ডা পড়েনি যে ভারী কিছু গায়ে দিতে হবে, তার জন্য লেপ কম্বল ব্ল্যাঙ্কেট কিছুই বের করিনি। তো ব্ল্যাঙ্কেটটা বের করা আছে, বের করেছি, কিন্তু গায়ে দিইনি, কারণ ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিলে তো পাখা চালাতে হয়, আর সাহেববাবুর প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, যার জন্য রাত্রে আমার বারবার উঠতে হয়, পাখা চালাতে হয়, বন্ধ করতে হয়। বন্ধ করি আমাদের জন্য, মানে আমার জন্য বেসিক্যালি, কারণ আমারও রাত্রেবেলা খুব ঠান্ডা লাগে এখন করে।
তো দেখো বিছানার চাদরটা এটাই পাতা ছিল, আবার বাইরে থেকে ভালো করে ঝেড়ে ঝুড়ে এনে এটাই পেতে দিচ্ছি। আসলে বাচ্চা কাচ্চার ঘর হলে তো যে সবসময় সব কিছু পরিষ্কার করে রাখবো, একটা পাল্টে আরেকটা রাখবো, এটা করলেও না ভীষণভাবে নোংরা হয়। তো এটা দুদিন আগেই পেতেছি, যার জন্য আবার ঝেড়ে পেতে দিলাম। আর আজকে না বরের সাথে বাজারে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সাহেববাবু দেরিতে আজকের উঠেছে। তো এই এমনি সময় কী বলবো, আর একটু তাড়াতাড়ি উঠে যায় আমি ঘুম থেকে ওঠার সাথে সাথে। কিন্তু
এই ফের আরম্ভ হয়ে গেল। এইবার আমি ভেঙে দিল।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এ বাবা।
মাথায় কি দেখ, তোর মাথায় কি? আমি ভেঙে দিচ্ছি, আমি ভেঙে দিচ্ছি। আমার মা গেছে। আমি ভেঙে দিচ্ছি।
তো সাহেববাবুর অবস্থা দেখো, খাওয়াতে বসেছি, ওকে নিয়ে আসতে হবে উপরে গাড়ি চড়াতে।
জল নেই?
দেখো বাবু খেয়ে নিবি, আয় চলে এসো। খাওয়ার কোনো নাম নেই, দেখেছো? তো পলাশ গিয়েছে বাজারে, বাজার টাজার করে আনবে। আর আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু সাহেববাবুতে খাই না, ওর খাওয়াতে খাওয়াতেই আমার এই সময়টা গেল আর কি। তো এখন বাজে দেখো পুরো 9টা, আর মা ভাত করে নিয়েছে, এলে শুধু তরকারিটা হবে, মানে মাছ চিংড়ি আনবে। দেখা যাক কি হয়, এখনও ঠিক করা হয়নি যে কী রান্না বান্না হবে। আর সাহেববাবু চলে গেছে আমার শাশুড়ি মার সাথে ছাদে। মানে সকাল সকাল এত জ্বালাতন করে তো যে মানুষ একটা কাজ মনে ঠিক করে রাখবে যে এটার পরে এটা করবো বা এই কাজটা করা এখন দরকার, সেই কাজটা কোনো দিনই করতে পারবে না, এমন ঝামেলা শুরু করবে। তো চলো, দেখেছিস বাবু,
ওই এটা থুতু হবে না, ইয়ে চন্দ্রমালা নয়।
মনে বিড়ালেই মেরেছে বলো।
এই তো দেখতো না, এই একটা যাচ্ছে এখানে, এবারে মেরেছে। আমার যে চিটকানা মরে গেল জানো তো, ওই ওর চিটকানা খুব সাপ ধরতো।
কি বাবা, কি বাবা? হ্যাঁ, আমাদের ওই বাড়ি যেমন কালিটা খুব সাপ ধরে। বাবু হাত দেয় না।
ওটা ওটা হাত দেবে না, এটা এখানে হাত দেবে, ওখানে হাত দেবে না। মার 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 তুলে দেবো। ওঠে না, তুলে পড়ে গেল।
একটু বেশি করে লাঠির মধ্যে ঢোকাও, না হলে হবে না।
না দিয়ে ওই স্লিপ খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এইবার হবে না, চলো।
তো বরের বাজার থেকে আসতে দেরি হচ্ছে দেখে আমি মশলাটা করে রাখছি, আসলে সবজি কেটে তরকারি বসিয়ে দেবো। আর আজকের এক তরকারি ভাত করারই ইচ্ছে আছে।
নে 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 নে, বাহ, নে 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 নে।
তো তাড়াহুড়োর মধ্যে আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ রান্নাবান্নার এতে। তো দেখো এখানে কচু ভাতে দিয়েছিল মা, আর দিয়েছিলাম আমি পেঁপে ভাতে। আর এখানে দেখো আমরা চাটনি একটু করতে বলেছিল, তো আমরা চাটনি আর মাছের ঝোল, রূপচাঁদ মাছ এনেছিল, আর পালং আলু। মানে এই শীতে এই প্রথম পালং উঠলো আর কি এই বাড়িতে। তো একটু রেস্ট ফেস্ট নিয়ে উঠলাম, উঠে সাহেববাবুকে খাওয়াতে বসলাম। এখন 3টে বাজে, উঠতে চাই না কোনো মতে, কোনো রকমে তুললাম, তাও এক গালও ভাত খাওয়াতে পারিনি। ওইদিকে দেখো মা ভাত নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে খাওয়ানোর জন্য। জানি না কি হবে, খাবে না খাবে না। একে নিয়ে আমি পাগল হয়ে যাব, পাগল, মানে কি বলবো, মাথায় ডিপ্রেশান চলে আসে। মানে সারাদিন ধরো না খেলে বা সারা রাত না খেলে কীরকম হয় একটা মার মনের মধ্যে, তোমরাই বুঝে নাও। তো এই হলো ব্যাপার স্যাপার। ভালো লাগে না সত্যি কথা বলতে, সাহেববাবু না খেলে দিলে, ও ঠিক না থাকলে আমার মন একদমই ভালো থাকে না। তো যাই হোক, শীত শীত তো পড়েই গেছে, শীতের মানে সেই আমেজটা এসেই গেছে, আর একটু বাকি আছে, মানে 50% চলে এসেছে, আর 50% বাকি আছে। তো চলো ভাত টাত তো খেয়েই নিয়েছি আমি সেই কোন মানে অনেকক্ষণ আগে, এখন আর কিছুই খাবো না, মানে ভাত খাবো না আর, আমি তো একবারই ভাত খাই। তো মা খাবে, আমি মাকে বললাম যে দেখো ওকে একটু খাওয়ানোর চেষ্টা করো, তারপরে তুমি পরে খাবে, নাহলে এক দুগালও ভাত খায় না। তাও যে সকালে যে তেমন কিছু খেয়েছে তাও নয়, মানে কি বলবো আর কিছু বলার আমার ভাষা খুঁজে পাই না একে নিয়ে।
তো অনেক দিন পর পরেই ভিডিও বানাচ্ছি, কারণ কি বলবো বলো তো, শীত শীত পড়ছে তো শরীর টরীর ম্যাজ ম্যাজ করছে, তারপর সাহেববাবুরও শরীরটা কয়েকদিন খারাপ ছিল, এইসব মিলিয়ে মিশিয়েই চলছে আর কি। তো চলো দেখি এখন বাইরে গিয়ে ও খাচ্ছে কি না খাচ্ছে, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চলো
জল আনতে না
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়। তো দেখতে পেলে রাস্তার ওখানে বসে বসে ওর ঠাম্মা ওই জোর জবরদস্তি খাওয়াচ্ছে, কি আর করা যাবে। বাচ্চাদের কখন কি মুড হয় তার কোনো ঠিক নেই। তো যাই হোক, রাস্তায় খাক আর ঘরেই খাক, আমার কাছে খাওয়াটাই সবথেকে বড় কথা। তো যখন বাচ্চারা না খায় তো তখন ওই বললাম যে ঘরে খাওয়া আর বাইরে খাওয়া সবই সমান। ঘরেই তো খাওয়াতে চাই, বাচ্চাদের কি রাস্তাঘাটে ঘুরে ঘুরে খাওয়ানো ভালো কথা? একদমই না, কিন্তু খাওয়াতে হবে, কিচ্ছু করার নেই। এই উঠোন, এত বড় উঠোন আছে, ছাদ আছে, এখানে হবে না, ওকে নিয়ে রাস্তায় যেতে হবে, মানে আমি পাগল হয়ে যাব।
তো বিকালের কাজ বলতে আমার দেখো এই ঝাড় দেওয়াই আছে, আর ফলের খোসাগুলো কেটে রাখা হয়েছিল, যার জন্য মেঝের সাথে একদম চিপকে গেছিলো। তো সাহেববাবু দেখো এখানে ওর কাকার সাথে ব্যাট বল খেলছে, আর আমি ওদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, মানে চাপিয়ে দিয়েছি বলতে পরোটা হয়ে গেছে আমার, আর ঘুগনি প্রেশারের মধ্যে বসিয়ে দিয়েছি। তো আজকে রাতের মেনু এটাই। আর চলো আমার রান্না বান্না তো মোটামুটি হয়েই গেছে, আর আমি চলে এসেছি রাতের হেয়ারস্টাইল করতে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।